আজকে আমরা HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তবে আমরা প্রথম সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, তারপর ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতির আজকে পার্ট 21। তো আজকে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা থেকে আমরা অক্টালে যাব। তবে এই বাইনারি সংখ্যা থেকে আমরা অক্টালে দুইভাবে যাইতে পারি, একটা পূর্ণ সংখ্যা থাকা অবস্থায় আর একটা ভগ্নাংশ থাকা অবস্থায়। তো আমি দুইটা একসাথে করাইতে চাচ্ছি না, হয়তো তোমরা মিলিয়ে ফেলাইতে পারো। তো এই জন্য এখন আমরা পূর্ণ সংখ্যা শিখবো, এর পরবর্তী পার্টে অর্থাৎ 22 ওই পার্টে আমরা শিখবো এইটারই ভগ্নাংশ থাকলে আমরা কিভাবে রূপান্তর করতে পারি। তো চলো শুরু করি। এই যে আমি এখানে লিখে রাখছি, কয়েকটা সংখ্যা রাখছি। এখন এই প্রত্যেকটা সংখ্যাকে, ঠিক আছে, যেমন এই সংখ্যাকে আমরা এখন অক্টালে রূপান্তর করব। তবে এর পূর্ববর্তী ক্লাসে আমরা কিন্তু শিখছি যে কিভাবে আমরা এই বাইনারি থেকে আমরা অক্টালে কিন্তু যাইতে পারতাম। আমরা এই বাইনারি থেকে ডেসিমেলে আসার পর তারপর আমরা অক্টালে যাইতে পারি। আমরা এই বাইনারি থেকে আমরা ডেসিমেলে, এই যে বাইনারি থেকে ডেসিমেলে তারপর আমরা অক্টাল যাইতে পারি, বুঝতে পারছো? কিন্তু আমরা ওই নিয়মে আমরা যাব না, একটু সময় লাগে, বুঝতে পারছো? তাহলে দেখো আমরা সরাসরি কিভাবে যাইতে পারি, যে অতএব 1 1 1 0 1, তো এটা আছে বাইনারিতে, আমাদের রূপান্তর করতে হবে কিতে, অক্টালে। তাহলে অক্টালের ভিত্তিটা আমরা এখানে দিলাম, অক্টালের ভিত্তিটা আমরা এখানে দিলাম। এগুলোর করার অনেক পদ্ধতি আছে। এখন তবে একটা নোট হিসেবে দিই, তোমরা মনে রাখবা, আমি বাই লিখলাম অর্থাৎ বাইনারি, এখান থেকে অক্টাল, এই বাইনারি থেকে অক্টালে যাইতে হলে আমাদের 3 বিটের সম্পর্ক, এতটুকু মনে রাখবা, জাস্ট টেকনিক। কি টেকনিক? বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, এখানে 3 বিটের সম্পর্ক। বিট কি? বিট বলতে আমরা এই বাইনারি যে অঙ্কগুলো বুঝাচ্ছি, ঠিক আছে? এখানে আছে এই যে 1, এই যে 3টা 1, 4টা 5টা, 3টা 1, তারপর 0 1। তো এখানে কয়টা বিট আছে? 5টা বিট আছে। এই প্রত্যেকটা আমরা কি বলবো? বিট বলবো। এই 1 একটা বিট, ঠিক আছে? তাহলে দেখো এই যে 3টা 1, এখানে 3টা বিট, তারপরে 0, তারপর আছে কেবল 1, তাহলে কয়টা বিট হয়? 5টা বিট। এখানে আমি বলছি বাইনারি থেকে অক্টালে যাইতে হলে আমাদের কতটা বিটের সম্পর্ক? তাহলে 3 বিটের সম্পর্ক। আমরা যখন বাইনারি থেকে অক্টাল যাব, অক্টাল থেকে বাইনারিতে আসবো, তখন কয় বিটের সম্পর্ক? 3 বিটের সম্পর্ক।
আর একটু জানো, যেমন বাইনারি থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে যাই বা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে, তখন আমাদের সম্পর্ক 4 বিটের। কয় বিটের?
4
এই এতটুকু মনে রাখলে শেষ, আর কোনো কিছু মনে রাখা লাগবে না, ঠিক আছে? তাহলে আমরা বাইনারি থেকে অক্টালে গেলে, অক্টাল থেকে বাইনারিতে আসলে কয় বিটের সম্পর্ক? 3 বিটের সম্পর্ক। কিন্তু বাইনারি থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে আসতে কয় বিটের সম্পর্ক? 4 বিটের সম্পর্ক। এখন আমরা কি করতেছি, আমরা বাইনারি থেকে অক্টালে যাব, তাহলে কয় বিটের সম্পর্ক? 3 বিটের সম্পর্ক। আমরা এইখান থেকে একটা কাজ করি, এই যে 1 2 3, এই তিনটা বিট আমরা নিচে নামাই, 1 0 1, 3 বিট হয়েছে না? বাস। এরপর আমরা এইখান থেকে তিন বিট নামাবো, কিন্তু 3 বিট তো আমার নাই, না নাই, তাতে কি হয়েছে, যা আছে তা নামাই। এই যে দুইটি আছে না, তিনটে লাগবে, এখানে একটা শূন্য দিই, ও পাশে শূন্য দেওয়া যাবে না, এই পাশে কিন্তু শূন্য দেওয়া যাবে না। ধরো আমি লিখলাম, আমি এখানে ধরো আমি ডেসিমেল লিখি সুবিধার জন্য 6 লিখলাম, এখানে আমি হাজারো শূন্য দিই, এর কোনো ভ্যালু আছে? কিন্তু এখানে একটা দিই, একটাই সাইড হয়ে গেছে। সো ও পাশে দেওয়া যাবে না, এই পাশে তুমি অনেক কিছু দিতে পারো। তা আমি সুবিধার জন্য আমি কি করলাম, 3 বিট বানানোর জন্য আমি এখানে একটা শূন্য দিলাম, ওখানে আমি দিতে পারবো না। তার মানে এই যে এইটা আছে, আমি আবার বলছি এটা তো প্রথম, এই পদ্ধতির প্রথম ক্লাস, তো একটু বেশি সময় লাগবে। এটা আছে কিতে? বাইনারিতে।
9
বাইনারি থেকে আমরা অক্টালে যাব, তাহলে কত বিটের সম্পর্ক? 3 বিটের সম্পর্ক। মানে কি, আমি এখান থেকে কাউন্ট করব 1 2 3, এই তিনটে বিট এরকম আলাদা নামাবো। তারপর এখান থেকে আমি তিনটে বিট আলাদা নামাবো। কিন্তু দেখতেছি এখানে আছেই দুইটা, একটা আমরা সামনে শূন্য দিয়ে নেব, বাস ক্লিয়ার। যদি এখানে থাকতে একটা, তাহলে দুইটা শূন্য দিতাম সামনে, পিছনে দেওয়া যাবে না, বাস। এখন দেখো যদি এখানে হেক্সাডেসিমাল থাকতে তখন তো আবার 4 বিটের সম্পর্ক। হেক্সাডেসিমাল থাকলে কয় বিটের সম্পর্ক?
4
4 বিট। তখন আমরা 4 বিট নামাইতাম, এখানে এই যে 3 এইটা নিয়ে এখানে নামাইতাম, এখানে একটা থাকতে সামনে তিনটে শূন্য দিতাম, বাস ক্লিয়ার, 4 বিট হয়ে গেছে। এখন বিট বুঝতে পারছো, এগুলোরই বিট বলে। ওকে, তাহলে আমরা যা কিছুই করি না কেন, ও তো এখনো বাইনারি আছে, ও তো কি এখনো বাইনারি আছে, ওটা তো আমরা অক্টাল নিতে পারিনি। বাস এরপর একটা কাজ করি, এখান থেকে আমরা নামাবো। এখন এইটাকে এই 3 বিট এই যে সংখ্যাটা, ঠিক আছে, এইটার আমরা কি করবো এখন অক্টালে নামাবো। কিভাবে? টেকনিক দেখো, ধরো একের ডাবল কি, একের ডাবল কি বলো 2, তাহলে এই আমরা 1 লিখলাম, তার ডাবল 2, তার ডাবল কি, বাস।
2 4
এরপর আমাকে 3 বিট হয়ে গেছে, এই 1 2 3 3 বিট হয়ে গেছে। যদি 4 বিট লাগবে এখন এখানে 8 দিতাম, 5 বিট লাগলে তারপর 8 ডাবল 16 হতো। তো অত দরকার নেই, আমাদের 3 বিট লাগবে, আমাদের 3 বিট হয়ে গেছে। এখন তুমি এটা নিয়ে বসাও, এখানে 1 আছে, এই 1 বসাও, তারপর 0 আছে 0 বসাও, তারপর 1 আছে 1 বসাও, ঠিক আছে, বসিয়ে ফেলাও। এখন যেটা 0 আছে ওইটা বাদ, যেটা 0 আছে ওইটা কি বাদ।
12।
তাহলে আছে কি এখানে যেটা অন আছে ওইটা ধরবা, তাহলে অন আছে এই যে অন আছে, তাহলে এই সংখ্যাটা ধরবা, এইটা নিচে অন আছে এই সংখ্যাটা ধরবা, তাহলে অন মানে এই যে 4 আর অন কত হয় 5, তাহলে এটা সোজা সোজা আমরা 5 লিখব। এরপর আমরা এইটা যদি আমরা করি কি হয়, আমরা এখানে যদি করি 0, আগে নিয়মটা আবার একটু লিখি, 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, এটা লেখো, এখানে হবে 0, তারপর অন, তারপর অন, যে জায়গায় অন আছে ওইটা আমরা কাউন্ট করব, এই একটা আর এইটা, অর্থাৎ এইটা নিচে অন আছে, এইটা নিচে অন আছে, এটা শূন্য, এটা কাটা। এখন ওই দুইটা যোগ করবো, যোগ করলে কত হয় বলো 3, তাহলে এখানে হবে 3। এখন আমরা কি করলাম, এই 3 বিট নিয়ে কাজ করছি, মানে এখন অক্টাল আসছে। আর এই কাজটা যদি 4 বিট নিয়ে করতাম তাহলে আমাদের এখানে 16 হইতো দেখতে শেষ। তাহলে আমরা কিতে আসছি, এই যে অক্টাল আসা লাগবে, আমরা অক্টাল আসছি। তাহলে অতএব এই যে তিনটে অন, তারপর 0 অন, এইটা ছিল বাইনারি, এটা যদি আমরা অক্টাল করি এই সংখ্যাটা হবে 3 5। তো এইটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব খ নম্বর। দেখো এখানে বলা হয়েছে, দেখো 1 0 1 0 0 1, তো এইটাকে আমাদের অক্টাল রূপান্তর করতে হবে। তারটা যদি সাজাই 1 0 1 0 0 1, তো এইটাকে আমরা কিতে রূপান্তর করব, অক্টালে। তাহলে তার ভিত্তিটা আমরা এখন দেব। এখন আমরা জানি বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে চাইলে কয় বিটের সম্পর্ক, 3 বিটের। তাহলে আমরা কি করব, 3 বিট 3 বিট সাজাবো আগেরটার মতন। দেখো এখানে এই যে 3 বিট, কারণ আমরা 0 0 1 মানে 0 0 1, আর এখানে কি হবে যে 1 0 1। এখনো তো আমাদের কিতে আছে, একটা বাইনারিতে আছে, ঠিক আছে। এখন আমরা এইখান থেকে আমরা অক্টালে রূপান্তর করব। এই যে কিভাবে হইবে যে বাইনারি থেকে অক্টাল 3 বিট, দেখো এই যে টেকনিক, 1 এর ডাবল 2 তার ডাবল কত 4, এইটাকে যদি আমরা এখানে বসাই, কোন ঘরটা মানে কোনটা, মানে দেখো এই জায়গায় 0 এটা বাদ, 0 এটা বাদ, এটা অন, তার মানে এটা আমরা কাউন্ট করবো। ওখানে আসি অন, অন আনবো, যদি একাধিক থাকতে আমরা যোগ করে আনতাম। এরপর আমরা আবার লিখি অন, অনের ডাবল 2 তার ডাবল কি 4।
এখন আমরা যদি এইটা এখানে বসাই কি হয় যে 1 0 1, তাহলে যেটা 0 ওইটা বাদ, এটা 1, তাহলে এইটা ধরবো আমরা, এটা 1, এটা ধরবো, এই দুটো আমরা যোগ করি কত হয় 5, এখানে হবে 5। যেহেতু 3 বিট নিয়ে কাজ করছি, এখন আমরা এই যে অক্টালে আমরা আসতে পারছি। তাহলে এখন এটাই আমাদের কি যে এই বাইনারি থেকে অক্টালে এই মানটা হবে। আমরা এখন আনসারটা লিখতে পারি, অতএব 1 0 1 0 0 1, এইটা বাইনারিতে ছিল, এটার অক্টাল, এটার অক্টালে হবে 5 1। তাহলে এইটি হলো আমাদের আনসার। এখন তোমাদের এইটা বাসার কাজ রইল।